রেল চালকের তৎপরতায় বাঁচল হাতির প্রাণ। ঘটনাটি জলপাইগুড়ি জেলার। বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল উত্তরবঙ্গের রেলপথ। চালক ডুয়ার্সের চালসা নাগরাকাটা স্টেশনের মাঝামাঝি কিমি 71/67 এলাকায় রেললাইনের উপর হাতির একটি পালকে দেখতে পান এবং তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেন। এই মুহূর্তে আমার সাথে টেলিফোন লাইনে রয়েছেন আমার সহকর্মী সানি রায়। সানি, ঠিক কি হয়েছিল, তারপর চালক কিভাবে সেই হাতিটির প্রাণ বাঁচালো?
একদমই পৃথা, দেখো তোমাকে জানাবো যে ক্যাপিটাল এক্সপ্রেস, সেই ক্যাপিটাল এক্সপ্রেসের দুই চালকের তৎপরতায় কিন্তু ইতিমধ্যেই গোটা ডুয়ার্সের পরিবেশ প্রেমী এবং পশুপ্রেমীদের মধ্যে কিন্তু একটা খুশির আমেজ দেখা যাচ্ছে। কারণ বারবার দেখা যায় যে ট্রেন লাইনের উপরে কিন্তু হাতির দল উঠেছে। বিশেষ করে ডুয়ার্সের চালসা থেকে নাগরাকাটাগামী যে রেলপথ, অর্থাৎ যা কিন্তু শিলিগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার কানেক্টিং রুট, সেই রুটে কিন্তু প্রায়শই কিন্তু হাতির দল একেবারে ট্রেনের সামনে উঠে পড়ে। অনেক সময় দুর্ঘটনার ঘটনাও কিন্তু উঠে আসে। তবে এদিনের এই ঘটনায় লোকো পাইলট এবং পাইলটের তৎপরতায়, অর্থাৎ ক্যাপিটাল এক্সপ্রেস যখন চালসা নাগরাকাটার পথ দিয়ে যাচ্ছিল এনজিপির পথে, ঠিক সেই সময় কিন্তু তারা লক্ষ্য করে যে একদম ট্রেন লাইনের সামনে হাতির দল চলে এসেছে। এবং তোমাকে জানাবো যে এই যে জঙ্গল পথ দিয়ে ট্রেন কিন্তু খুবই ধীর গতিতে চলে এবং যে কারণে কিন্তু অতি সহজেই চালকের নজরে চলে আসে এই দৃশ্য যে হাতি পারাপার করছিল। তৎক্ষণাৎ চালক সিদ্ধান্ত নেয় এবং এমার্জেন্সি ব্রেক কষে প্রথমে সেই হাতির পালটিকে একদম রীতিমতো রাস্তা পার হতে দেখে এবং তারপরেই কিন্তু সিদ্ধান্ত নেয়, পরবর্তীতে সেই ট্রেন কিন্তু সেখান থেকে রওনা দেয়। তোমাকে জানাবো এর আগেও কিন্তু আলিপুরদুয়ার ডিআরএম এর তরফে আলিপুরদুয়ার যে ক্যাপিটাল এক্সপ্রেস ছিল, সেই ক্যাপিটাল এক্সপ্রেসের দুই চালককে কিন্তু সংবর্ধনা প্রদান করা হয়েছিল। কারণ এক বছরে প্রায় 17 বার এ ধরনের ঘটনা ঘটেছিল এবং তাতে কিন্তু কোনোভাবেই কোনো হাতি বা প্রাণহানির ঘটনা ঘটেনি। এবং শুধুমাত্র এই ট্রেন যদি দ্রুত গতিতে সেখান থেকে ছুটতো তবে যে শুধুমাত্র বন্যপ্রাণ হাতিরই মৃত্যু হতো তা নয়, পাশাপাশি বড়সড় কিন্তু দুর্ঘটনাও ঘটে যেতে পারতো। সব মিলিয়ে দুই চালকের এই তৎপরতাকে কিন্তু একেবারে কুর্নিশ জানাচ্ছে সকলেই। প্রীতা।
ধন্যবাদ সানি আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা যেমনটা জানলাম যে এই ঘটনার গতিবিধি বুঝতে পেরে তৎক্ষণাৎ পরিস্থিতির গুরুত্ব বুঝে সঙ্গে সঙ্গে ট্রেনের গতি নিয়ন্ত্রণ করেন চালক এবং এই ঘটনায় একদিকে যেমন যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত হয়েছে, তেমনি বন্যপ্রাণ সংরক্ষণের ক্ষেত্রেও মানবিক দৃষ্টান্ত স্থাপন করল উত্তর পূর্ব সীমান্ত রেল।